হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজ দেখাবো নুসরাত বুটিক্সের পক্ষ থেকে নতুন ডিজাইনের জয়পুরীর কালেকশন। এটা হচ্ছে কামিজটা, খুব সুন্দর মাল্টি ডিজাইনের। আর সালোয়ারগুলো হবে সবগুলো প্রিন্টের সালোয়ার। আর
এই ফ্যানটা বন্ধ করতো,
এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
ফ্যানটা বন্ধ করে যে অ্যাপ লেখা, এই যে অ্যাপ
আর আর এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা জামা, এটা সালোয়ার, আর এ হচ্ছে ওড়না। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইসে। এটা আবার আরেকটা কালার, এটা আবার গ্রিন কম্বিনেশনে। আর জয়পুরি থ্রি পিসগুলো দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নুসরাত বুটিক্সে। অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নুসরাত বুটিক, শোরুম নম্বর দুইশো এগারো বারো, সুভাষ তারমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিছু ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলেই কন্ট্যাক্ট করে দোকান আসতে পারেন বা বাড়িতে বসে চাইলেও প্রোডাক্ট কিনতে পারেন।
ওকে, এটা খুলে দিয়ে দিব।
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, ইয়েলোর মধ্যে খুব সুন্দর কম্বিনেশন, জয়পুরি পাতার মতো সেঞ্চুরি পাতার ডিজাইন, খুব সুন্দর। এটা হলো কামিজটা, আর এটা হচ্ছে সালোয়ার রেড কালার,
এলান ভাই, আপনি পাকা আপনার আপনাকে হিসাবটা মিলাই দিয়ে যান। এবার
আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর অসাধারণ ডিজাইন। এটা এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের উপরে, এটা কামিজ, এটা ওড়না, আর ওই যে ওটা সালোয়ার। এটা আবার আরেকটা ডিজাইন, এটা আবার পিঙ্কের উপরে সেম ডিজাইনের, জাস্ট কালারগুলো আলাদা আলাদা। আর এটা হচ্ছে স্কাই ব্লু, আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নুসরাত বুটিক্সে, একদম হোলসেল প্রাইস। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের উপর অরেঞ্জ কম্বিনেশন, খুব সুন্দর। আর ভিতরে আপনার নিমকি স্টাইলের ডিজাইনটা করা আছে। এই যে এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন। চাইলে এই মালটাও নিয়ে নিতে পারেন। জয়পুরি থ্রি পিস, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে নুসরাত বুটিক্সে। এটা হচ্ছে আপনার রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের উপরে, সেম ডিজাইনে শুধু কালারগুলো আলাদা আলাদা। আর এটা হচ্ছে পার্পল কম্বিনেশন, পার্পল আর ম্যাজেন্টা কম্বিনেশন। আর এটা হচ্ছে ব্লু আর পেস্টের উপরে, খুব সুন্দর। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে নুসরাত বুটিক্সে।
তো ভিউয়ার্স, এটা আবার আরেকটা ডিজাইন চুন্ডি স্টাইলে খুব সুন্দর। এটা হচ্ছে মামা কটনের উপরে, জয়পুরি মামা কটন বলে এগুলো। আর একই দাম থাকবে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু রঙের উপরে, খুব সুন্দর। আর এটা সালোয়ারটা আবার চলে আসবে এক কালারের, একদম সলিড কালার চলে আসবে, ব্লু কালার। আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা বাতিল করে দেন, বাতিল
এই যে খুব সুন্দর। এগুলো আপনারা নিয়ে নিতে পারেন, গরমের খুবই আরাম প্রোডাক্ট এগুলো। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নুসরাত বুটিক্স। এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মামা কটন। আর এটা হচ্ছে আপনার কফি কালার,
ম্যাজেন্ডা
আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এক হাজার টাকা।
এটা আবার বিস্কিট আর কালো কম্বিনেশনের উপরে কলকা কলকা প্রিন্ট করা থাকবে, সাইডে জিগজ্যাগের ডিজাইন করা আছে। এটা আপনি পাড়ে প্লাস হাতে গলায় ডিজাইন করতে পারেন। এটা আবার আরেকটা প্রিন্টের আছে,
সালোয়ারটা প্রিন্ট করা,
সালোয়ারটা হবে প্রিন্ট করা সম্পূর্ণ। আর এ হচ্ছে ওড়নাটা। আর জয়পুরের ওড়নাগুলো তো জানেনই এমনিতেই অসাধারণ হয়, আর এগুলো অনেক বড় ওড়না, খুব সুন্দর। তো ভিউয়ার্স, এটা আবার আরেকটা ডিজাইন, আপনার বিস্কিটের উপরে ব্ল্যাক কম্বিনেশনে, খুব সুন্দর।
পাগল হয়ে গেছে।
এই হচ্ছে কামিজটা,
এটা রিটাইট করতে গোয়াল কথা
এটা হচ্ছে সালোয়ারটা,
লোক সুবিধা
আর এ হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর অসাধারণ প্রিন্ট। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ পেয়ে যাবেন নুসরাত বুটিক্সে। তো ভিউয়ার্স, এই চ্যানেলটা হচ্ছে নুসরাত বুটিক্সের নিজস্ব চ্যানেল। আপনারা এই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর এই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আরও ভিউয়ার্সরা দেখতে পায়।
খালি তুলবেন, তারপরে ঘুমায় ঘুমায় লিখবেন।
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, খুব সুন্দর বটপাতার মতো। এই হচ্ছে কামিজটা,
বডির ছবি দেখা আর উড়না দেখা
বডি আর অন্য দেয়া বেশি সালোয়ার দেখি
এটা হচ্ছে সালোয়ার,
নাম্বার
লাগলে এমনি দরকার সালোয়ার
থেকে শুরু করে প্রতিটা করতে হবে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এমনি থাকবো,
যেমন দুই সাইড দেখতে বডি কোনটা, এটা কি
এটা হলো নিচের সাইড প্যানেল।
প্যানেল না?
তো ভিউয়ার্স, এটা আবার চলে আসবে পার্পেল কম্বিনেশনের উপরে, পার্পেল আর হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর অসাধারণ প্রিন্ট। এই গরমে এগুলো নিয়ে নিতে পারেন। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জয়পুরি থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন নুসরাত বুটিক্সে।
আর নুসরাত বুটিক্সে আসবেন কি করে? নুসরাত বুটিক্স হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট সংলগ্ন একটু সামনে চলে আসলে আপনারা সুভাষ তারমা সেন্টার দেখতে পাবেন। আর সুভাষ তারমা সেন্টার ঢুকে ঠিক তৃতীয় তলা আমাদের নুসরাত বুটিক্স, এসকেলেটর দিয়ে উঠে ঠিক তৃতীয় তলা আমাদের নুসরাত বুটিক্সটাই পেয়ে যাবেন।
এসকেলেটর দিয়ে উঠে
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু টাইডাই ক্যাটাগরি করা আছে আপনার বাটিক স্টাইলে, খুব সুন্দর। আপনারা চাইলে এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন এই গরমে। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আবার আরেকটা কালার, ব্লু আর রেড কম্বিনেশন।
কাপড়টা মাখা
তো ভিউয়ার্স, এটা আবার আরেকটা ডিজাইন, ঠিক কাঁথা কাঁথা স্টাইলের সেলাই সেলাই মতো দেখা যাচ্ছে, খুব সুন্দর। অরেঞ্জের উপরে মাল্টি কম্বিনেশন খুব সুন্দর করে সাজানো আছে। চাইলে আপনারা এই ড্রেসটি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে অরেঞ্জের উপরে মাল্টি ফ্লাওয়ার। এটা হচ্ছে সালোয়ারটা অলিভ কালার, আর ওড়নাটা চলে আসবে একদম কন্ট্রাস্টে, খুব সুন্দর অসাধারণ প্রিন্ট। আর দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, পেয়ে যাবেন নুসরাত বুটিক্সে। এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, অরেঞ্জেরই আরেকটা কালার, পার্পেল আর পিঙ্ক কম্বিনেশন আছে। এটা হচ্ছে অরেঞ্জের ব্লু কালারটা। প্রত্যেকটা কালারই অসাধারণ কালার, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর কম্বিনেশনটা হচ্ছে আপনার লাইট জাম কালার। এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়না। শেষ। তো ভিউয়ার্স, আচ্ছা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
বাস করবে।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।